টি-20 বিশ্বকাপের ঠিক আগে সূর্যকুমার যাদবের ফর্মে ফেরায় স্বস্তি ফিরেছে ভারতীয় শিবিরে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে দুর্দান্ত এক শতকের সাহায্যে মুম্বাই ইন্ডিয়ান্সকে 7 উইকেটের জয় এনে দেন তিনি। টি-20 র্যাঙ্কিংয়ের ১ নম্বর ব্যাটারের এটা ষষ্ঠ টি-20 সেঞ্চুরি। ভারতীয়দের মধ্যে তার ওপরে আছেন শুধু দুইজন, তারা হলেন বিরাট কোহলি ও রোহিত শর্মা, যাদের যথাক্রমে ৯টি ও ৮টি টি-20 শতক রয়েছে। যদিও টি-20 বিশ্বকাপে সুরিয়া ৪ নম্বরে ব্যাট করবেন, মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেন ৩ নম্বরে। এটা তার ফর্মে কোনো পার্থক্য করে কিনা তা দেখার বিষয়। এজন্য ওয়েস্ট ইন্ডিজের সাবেক কিংবদন্তি ব্রায়ান লারা বিরাটকে ৪-এ নামিয়ে সুরিয়াকে ৩-এ খেলানোর পরামর্শ দেন। লারার উপদেশ বর্তমান দৃষ্টিভঙ্গিতে খুব একটা ভালো নাও লাগতে পারে, তবে তিনি বিশ্বাস করেন যে দলের সেরা ব্যাটারকে সর্বোচ্চ বল খেলতে দেওয়া উচিত। তিনি বলেন, আমার একটা পরামর্শ আছে, জানি না তোমরা তা পছন্দ করবে কিনা, তবে আমার মতে সুরিয়াকে ৩ নম্বরে ব্যাট করানো বুদ্ধিমানের কাজ হবে। আপনি স্যার ভিভের মতো প্লেয়ারের কাছে শুনতে পারেন, তিনি যতটা সম্ভব দ্রুত মাঠে যেতে চাইতেন। আমি সুরিয়ার ব্যাপারেও একই মত প্রকাশ করব, যত দ্রুত সম্ভব তাকে মাঠে পাঠানো দরকার। একটু ব্যাখ্যা করে লারা আরও বলেন, সে একজন ওপেনার নয়, সে যদি দ্রুত ক্রিজে যায় এবং 10-15 ওভার পর্যন্ত থাকে তাহলে সবাই জানি কি হবে। যদি তোমরা প্রথমে ব্যাট করো তাহলে সে তোমাদের একটা অপ্রতিরোধ্য অবস্থানে নিয়ে যাবে, আর যদি দ্বিতীয় ইনিংসে ব্যাট করো তবে সে তোমাদের ম্যাচ জিতিয়ে দিয়ে আসবে। যে করেই হোক তাকে ৩ নম্বরে ব্যাট করার সুযোগ দেওয়া উচিত। ভারতের হয়ে সুরিয়া সাধারণত ৪ নম্বরেই ব্যাট করে থাকেন, যেখানে ৩৫ ইনিংসে ৫০ গড়ে ১৪০২ রান করেছেন তিনি। তবে ২০২২ বিশ্বকাপের পর কোহলি টি-20 থেকে এক বছরের বিশ্রাম নিলে ৩ নম্বরে ব্যাট করার সুযোগ পান সুরিয়া। তিনি এখানে খুব একটা খারাপও করেননি। ১৪ ইনিংসে একটা সেঞ্চুরি আর ৪টা 50-র সাহায্যে ৪০ ছুঁই ছুঁই গড়ে ৪৭৯ রান করেছেন। তবে কোহলি দলে ফিরে আসায় তিনি তার চেনা ৩ নম্বর পজিশনেই খেলতে চাইবেন। সুরিয়া চলে যাবেন ৪ নম্বরে। আবার ভারতীয় টিম ম্যানেজমেন্টের কোহলিকে দিয়ে ওপেন করানোর পরিকল্পনাও থাকতে পারে, যদিও সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে যশস্বী জয়সওয়াল ও রোহিত শর্মার left hand right hand combination ঠিক রেখে সুরিয়াকে ৩-এ খেলানোই হতে পারে আদর্শ batting line up. Rabiul Islam Roni, Khela 71।